নিলামবাজারের সাতটি সবাহি মক্তবের পড়ুয়াদের মধ্যে গ্রহণ করা ইসলামী মেধা যাচাই প্রতিযোগিতামূলক পরীক্ষার ফলাফল ঘোষণা করা হয়েছে। সেরা কৃতিত্ব অর্জন করেছেন সাতজন। প্রত্যেক কৃতীদের আর্থিক পুরস্কার এবং শংসাপত্র প্রদান করা হয়েছে। এছাড়াও পরীক্ষায় অংশগ্রহণকারী সাতটি সবাহি মক্তবের 14 জন টপারকেও বিশেষ পুরস্কার এবং শংসাপত্র প্রদান করা হয়েছে। ফলাফল ঘোষণার পর খুশির উল্লাস প্রতিটি মক্তবে। সবাহি মক্তব পড়ুয়াদের মধ্যে প্রতিযোগিতামূলক শিক্ষার মনোভাব গড়ে তুলে মানসিক বিকাশ ঘটানোর লক্ষ্যে এই ধরনের পরীক্ষা গ্রহণ ধারাবাহিক চালিয়ে যেতে উদ্যোক্তা কমিটিকে আহ্বান জানিয়েছেন বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ হুমায়ুন ভক্ত চৌধুরী। গতকাল নিলামবাজারে বাহাদুরপুর সৈয়দ মাহমুদিয়া বড় জামে মসজিদ সবাহি মক্তবে এক আড়ম্বরপূর্ণ অনুষ্ঠানে ইসলামী মেধা যাচাই পরীক্ষার উদ্যোক্তা কমিটির পক্ষ থেকে পরীক্ষার ফলাফল আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়। নিলামবাজার স্বামী বিরজানন্দ হায়ার সেকেন্ডারি স্কুলের অবসরপ্রাপ্ত করণিক আলহাজ হুমায়ুন ভক্ত চৌধুরী পৌরোহিত্যে অনুষ্ঠানে ফলাফল ঘোষণা করেন পরীক্ষার উদ্যোক্তা কমিটির সাধারণ সম্পাদক বাহাদুরপুর উত্তর জামে মসজিদের প্রধান খতিব আলহাজ মাওলানা সাইদুল আলম। ঘোষিত ফলাফলে প্রথম বিভাগে স্থান করেছেন তিনজন। সেরা কৃতীরা হচ্ছেন যথাক্রমে বাহাদুরপুর উত্তর জামে মসজিদ সবাহি মক্তবের ছাত্রী নাসিমা বেগম চৌধুরী, মাহমুদিয়া বড় জামে মসজিদ সবাহি মক্তবের রানী মেহবুবা খানম এবং উত্তর জামে মসজিদের জাহিদা বেগম। দ্বিতীয় স্থান অর্জন করেছেন ভারত বাংলাদেশ সীমান্তবর্তী নন্দীবাড়ি সবাহি মক্তবের ছাত্রী ওয়াহিদা বেগম। তৃতীয় বিভাগেও যুগ্মভাবে স্থান দখল করেছেন তিনজন, যথাক্রমে সাজেদা বেগম, মর্জিনা বেগম এবং কুলসুমা বেগম। মোট 156 জন পরীক্ষার্থীর মধ্যে সেরা তিনে স্থান লাভ করা সাতজন ছাড়াও সাতটি মক্তবের টপার মোট 14 জনকে বিশেষ পুরস্কারে উৎসাহিত করা হয়েছে। এদিনের অনুষ্ঠানে ফলাফল ঘোষণা এবং পুরস্কার বিতরণের শেষ পর্বে প্রাসঙ্গিক বিষয়ের উপর বক্তব্য রাখেন বিশিষ্টজনরা। এতে স্থানীয় ইমামদের এই উদ্যোগকে সাধুবাদ জানিয়ে সবাহি মক্তব পড়ুয়াদের মানসিক বিকাশ ঘটানোর জন্য সহায়ক প্রতিযোগিতামূলক এই ধরনের পরীক্ষা গ্রহণ নিয়মিত সচল রাখার আহ্বান জানান অনুষ্ঠানের সভাপতি তথা বিশিষ্ট শিক্ষাবিদ আলহাজ হুমায়ুন ভক্ত চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পরীক্ষার উদ্যোক্তা কমিটির বরিষ্ঠ কর্মকর্তা হাফিজ শামসুল হক চৌধুরী, মাহমুদিয়া জামে মসজিদের খতিব মাওলানা আব্দুল মুনিম, মুফতি জাকির হোসেন, সমাজকর্মী সাজিদুল করিম চৌধুরী এবং লোকমান আহমদ প্রমুখ বিশিষ্ট ব্যক্তিবর্গরা। শেষ পর্বে বিশ্ব শান্তি কামনায় বিশেষ মোনাজাতে সমাপনী হয়। মোনাজাত করেন নন্দীবাড়ি জামে মসজিদের প্রধান খতিব মাওলানা আজির উদ্দিন।
খানম, রানী মেহবুবা খানম, পিতার নাম মাসুকুদ্দিন খান। রানী মেহবুবা খানরে পুরস্কার দিয়া পুরস্কৃত করবা আলহাজ হুমায়ুন বখত চৌধুরী সাহেব।
প্রথম পুরস্কার প্রাপ্তি মুসাম্মতে নাসিমা বেগম চৌধুরী, পিতা জামাল উদ্দিন চৌধুরী, তান রেজাল্ট 100%। নাসিমা বেগম চৌধুরী তান পুরস্কার গ্রহণ করবা উস্তাদ মহতারম হযরত মৌলানা আজিরউদ্দিন সাহেবের কাছ থেকে। সৈয়দ মাহমুদিয়া জামা মসজিদের ছাত্রী মুসাম্মতে জাহিদা বেগম, পিতা মোহাম্মদ শফিকুল হক, রোল নম্বর 93, তাই তার পুরস্কার গ্রহণ করবা কিন্তু অত্যন্ত সমাজসেবী জনাব লুকমান আহমদ সাহেবের কাছ থেকে। নান্দিবাড়ি জামা মসজিদের ছাত্রী মুসাম্মদ ওয়াহিদা বেগম, পিতা মোহাম্মদ হাসান আলী, তাই তার পুরস্কার গ্রহণ করবা আলহাজ হুমায়ুন বক চৌধুরী সাহেবের কাছ থেকে। দ্বিতীয় পুরস্কার প্রাপ্তি মুসাম্মতে মার্জিনা বেগম, মুসাম্মতে মার্জিনা বেগম খান, পিতা জালালউদ্দিন খান, সৈয়দ মাহমুদিয়া মাদ্রাসা ছাত্রী মুসাম্মতে মার্জিনা বেগম তৃতীয় পুরস্কার দিবা ও মসজিদের হেড ইমাম জনাব মৌলানা আব্দুল মুনিম সাহেবের কাছ থেকে। তৃতীয় পুরস্কার প্রাপ্তি মুসাম্মতে সাজিদা বেগম খান, পিতা মোহাম্মদ আজির উদ্দিন খান, সৈয়দ মাহমুদিয়া মাদ্রাসার ছাত্রী, তাই তার পুরস্কার গ্রহণ করবা বেড়াদার জামে মসজিদের ইমাম হযরত মৌলানা ফখরুদ্দিন সাহেবের কাছ থেকে। নান্দিবাড়ি জামে মসজিদের ছাত্রী মুসাম্মতে কুলসুমা বেগম, পিতা মোহাম্মদ সায়াদ আলী, রোল নম্বর 150, তৃতীয় পুরস্কার প্রাপ্তি, তাই তার পুরস্কার গ্রহণ করবা জনাব সাজিদুল করিম চৌধুরী সাহেবের কাছ থেকে।
সংবাদ এই পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে। ধন্যবাদ।